সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমার এই নতুন লাইভে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। যারা যারা লাইভ ভিডিওটি দেখছো তাড়াতাড়ি এসে জয়েন করো। তো যারা যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছ তাদেরকে বলছি এসে জয়েন করো। আজকে একটু লেট হয়ে গেল তোমাদের সামনে আসতে। কি হচ্ছে? তো আমার এই লাইভটি দেখার জন্য আমার লাইভে যারা যারা জয়েন করবে সবাইকে বলছি তাড়াতাড়ি করে জয়েন করে নাও। আর যারা আমার লাইভটি দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের লাইভ ভিডিওটি আমি শুরু করছি। তো তাড়াতাড়ি করে সবাই এসে জয়েন করে নাও, কারণ আজকে আসতে আমরা অনেকটাই লেট হয়ে গেল, ঠিক আছে? তো অনেকটা লেট করে আজকে চলে আসলাম লাইভে। যারা যারা লাইভটিতে জয়েন করেছো কমেন্ট করো, আর যারা এখনও জয়েন্ট করোনি তাড়াতাড়ি করে জয়েন করে নাও। Thank you so much লাইভে এসে সবার প্রথমে লাইক করার জন্য। জানি না কে করেছো, তো অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্য আমার তরফ থেকে। তো বাকি সবাই লাইক করে দিয়ে পাশে থাকো আর কমেন্ট করো। অনন্ত বর্মন সাইড হে, হাই, হ্যাঁ বলো, কেমন আছো বলো। তো যারা যারা আমার ভিডিওটি দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো, চুপ করে বসে থাকলে কিন্তু হবে না, তো কমেন্টে চাই, তাড়াতাড়ি করে করে নাও। চলছে বেলগাড়ি না রেলগাড়ি? বুঝতে পারছি না তোমার কথা। রেলগাড়ি বলছো না বেলগাড়ি বলছো, বুঝতে পারছি না কিন্তু, ঠিকঠাক করে বলো অনন্ত।
তো যারা যারা আমার লাইভ ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার তরফ থেকে, আমাকে এতটা সাপোর্ট করার জন্য, ভালোবাসার জন্য। তো শুধু এভাবে দেখে দেখে সাপোর্ট করলে কিন্তু হবে না, তো তাড়াতাড়ি এসে জয়েন্ট করো আর কমেন্ট করো। বেলগাড়ি, এটা মানে বুঝলাম না। বেলগাড়ির মানেটা আমি বুঝিনি, ফার্স্ট টাইম শুনলাম এরকম একটা কোনো আজব কথা, মানে জানি না এটার। তো যারা যারা আমার ভিডিওটি দেখছো সবাই জয়েন্ট করো। আর তোমাদের সঙ্গে কথা বললে মানে লাইভে থাকতেও ভালো লাগে, আর সময় যে কোন দিকে কেটে যায় বুঝতেও পারি না। তো তাই বলছি তাড়াতাড়ি করে কমেন্ট করো যারা যারা আছো। হ্যাঁ, আমি বুঝতে পারিনি কি বলেছো, ঠিকঠাক করে বলো। তো যারা যারা ভিডিওটি দেখছো তো সবাইকে বলবো লাইক করে দিয়ে পাশে থাকো আর সাপোর্ট করো। আমাকে কি কি প্রশ্ন করেছো? আচ্ছা। আচ্ছা, তোমাকে যে কি প্রশ্ন করেছিলাম ভুলেই তো গেলাম। কি করেছিলাম? কেমন আছো বলো মনে হচ্ছে বলেছিলাম। তো বাকিরা সবাই কোথায় আজকে? আজকে তো কারোরই দেখা পাচ্ছি না, কেন বুঝতে পারছি না। চটপট করে চলে আসো।
আর কালকে কি হয়েছিল, কালকে অনেকেই অনেক কমেন্ট করছিল, পরে আমি যেটা দেখলাম আর কি লাইভ থেকে বের হওয়ার পরে, কিন্তু আমি যতক্ষণ লাইভে ছিলাম তখন কিন্তু আমি কিছু দেখিনি, আমার এখানে শো হয়নি। তো কেন আমি বুঝতে পারছি না, নেটওয়ার্কের প্রবলেম ছিল না ইউটিউব থেকে কোনো প্রবলেম ছিল সেটাও বুঝতে পারিনি। তো যাই হোক, তার জন্য অনেকেরই অনেক অ্যান্সার আমি করতে পারিনি, তো কিছু মনে করো না। তারা যদি আজকেও লাইভে থাকো তো তাড়াতাড়ি করে কমেন্ট করো। যদি কোনো কমেন্টে না আসে, মানে আমি না দেখতে পাই, না কোনো অ্যান্সার করি, তো বারে বারে কমেন্ট করো, তাহলে হয়তো আসতে পারে। আর কালকে হুট করে যেটা কি হয়ে গেছিলো, ধুলায় অন্ধকার, আমি কিছুই বুঝতে পারিনি কা। আমি হয়তো ভাবছি তোমরা সবাই চলে গেছো বা চুপচাপ করে কেউ কোথাও আছো, অনেকক্ষণ থেকে কথা বলছিল কয়েকটা জন, তো আমি ভাবছিলাম হয়তো তারা একটু অনেকক্ষণ থেকে কথা বলতে বলতে হাঁপিয়ে গেছে, তাই জন্য আমি ভাবছিলাম যে হয়তো নেই কেউ, কিন্তু না, ছিল সবাই। কিন্তু আমি অ্যাকচুয়ালি দেখতে পাইনি গো, তো এর জন্য আমি খুবই দুঃখিত। কিছু করার নেই, কারণ আমি চেয়েছিলাম অ্যান্সার করার জন্য, কিন্তু আমি দেখতে পাইনি, আমার এখানটায় শো হয়নি। তো সবাই কোথায় বুঝতে পারছি না, কিন্তু চুপচাপ বসে থাকলে হবে না, আমার লাইভে এসে কথা বলো। আমি কথা ছাড়া একদম থাকতে পারি না। এমনিতেও আজকে মনটা একটু খারাপ, তারপরেও তোমাদের সঙ্গে দেখো একটু হেসে কথা বলার চেষ্টা করছি, কিন্তু ঠিকঠাক মনে হচ্ছে হাসিটা আসছে না মুখে। তার কারণ আমার যে ছাগল আছে বাড়িতে, তোমরা তো জানোই সখী, তো ওকে আজকে কুকুরে কামড়ে দিয়েছে। মানে আমি বাড়িতে ছিলাম না, টিউশন করাতে গিয়েছিলাম, তো বাড়িতে এসছি, আসার একটু পরেই যে শুনি যে ওকে কুকুরে কামড়েছে। তো ওর অবস্থা একটু খারাপ, মানে ওর জন্যই আমার লাইভে আসতেও লেট হয়ে গেল। ওর পাশেই বসেছিলাম, ওর একটু কেয়ার করলাম, কি আর করবো বলো, ওষুধপত্র খাওয়ালাম। তো যার জন্য আমার লাইভে আসতেও লেট হয়ে গেল, আর মনটাও খুব খারাপ লাগছে। অনেক জায়গায় কামড়ে দিয়েছে, বেচারি না কিছু বলতে পারে না কিছু করতে পারে, খারাপ লাগছে প্রচুর। তো আর তোমরা তো জানোই যে আমি পশু পাখি সমস্ত কিছু বেশি ভালোবাসি, যার জন্য ওদের কিছু হলে আমার সত্যি খুব মন খারাপ থাকে। তো যাই হোক, একটু সময় লাইভে থাকবো আজকে, যদি কেউ কথা বলতে চাও তো তাড়াতাড়ি করে কমেন্ট করো।
তো সবাই কোথায় গেল? কালকের মতো হয়ে গেল নাকি? কমেন্ট আসছে না কেন? অনন্ত বর্মন, তুমি কি আছো লাইভটাতে? তাহলে একটা কমেন্ট করো তো, দেখছি কি হচ্ছে, বুঝতে পারছি না। তো বাকি তো আর কেউ আজকে এখনও কেউ আসেইনি, তো কাকে আর বলবো ডেকে? অনন্তকেই বলছি, কারণ অনন্ত আমার লাইনে আছে। অনন্ত করছিল কমেন্ট, কিন্তু আমার এখানে আর একটা কমেন্টও আসছে না কেন বুঝতে পারছি না। কালকের মতো হয়ে গেল নাকি? কালকেও সেম এরকমই ছিল। তোমরা আমার কথা শুনছো, কিন্তু আমি তোমাদের কিছুই পাচ্ছিলাম না। কিছু তো একটা প্রবলেম হচ্ছে, কি যে বলবো, কি করে যে হচ্ছে বুঝতেও পারছি না। তো সবাই কোথায় কমেন্ট করো, দেখছি কি হচ্ছে, বুঝতে পারছি না। কমেন্ট করো আগে যে কোনো দু একজন।
আচ্ছা, আমি একটা কাজ করছি, হ্যাঁ, তো আমি একটু চেক করে দেখছি কোথায় প্রবলেমটা হচ্ছে, ঠিক আছে? তো আমি আবার ব্যাক করছি লাইভে। তো এই ভিডিওটা আমি আপাতত বন্ধ করে নিচ্ছি, আমি আবার ব্যাক করছি।